সালালাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ ই পাসপোর্ট এনরোলমেন্ট সেবা চালু করতে যাচ্ছে ওমানস্থ বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের ঘোষণায় জানানো হয়, যেসব বাংলাদেশি নাগরিকের ভিসা বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের অগ্রাধিকার ভিত্তিতে সেবা প্রদানের লক্ষ্যে দুই হাজার পঁচিশ সালের এক থেকে চার অক্টোবর পর্যন্ত সালালাতে কনসুলার ট্যুর আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। দূতাবাস জানিয়েছে, প্রক্রিয়াটি সুসংগঠিতভাবে সম্পন্ন করতে দূতাবাসের ওয়েবসাইটে একটি অনলাইন তথ্য ফর্ম চালু করা হয়েছে। শুধুমাত্র সালালা ও আশপাশের এলাকায় বসবাসকারী আগ্রহীরা নির্দিষ্ট ফর্মটি একবার পূরণ করতে পারবেন। আগামী বাইশ সেপ্টেম্বরের মধ্যে ফর্ম পূরণ বাধ্যতামূলক। দূতাবাস আরও জানায়, জমাকৃত তথ্য যাচাইয়ের পর নির্বাচিত আবেদনকারীদের সিরিয়াল নম্বর ও এনরোলমেন্টের তারিখ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হবে। তবে মিথ্যা বা ভুল তথ্য দিলে সেবা গ্রহণে জটিলতা হতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। ওমানে বসবাসরত বাংলাদেশিদের জন্য দাপ্তরিক সেবা আরও সহজ করার লক্ষ্যে নতুন পদক্ষেপ গ্রহণ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। এখন থেকে প্রবাসীরা পাসপোর্টের সাথেই এনওসি ওমান পোস্টের মাধ্যমে একসাথে সংগ্রহ করতে পারবেন। দূতাবাসের এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই খবর জানানো হয়। দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, যে সকল প্রবাসীর পাসপোর্টের online status ready for insurance দেখাচ্ছে অথবা যারা মোবাইল ফোনে রেডি ফর কালেকশন সংক্রান্ত বার্তা পেয়েছেন, তারা এখন খুব সহজেই পাসপোর্ট ডেলিভারির আবেদনের সাথে এনওসি সংগ্রহের জন্য আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এনওসি সত্যায়নের জন্য নির্ধারিত ফি তিন রিয়াল নয়শো বাজা ব্যাংক মাস্কাটের একটি নির্দিষ্ট অ্যাকাউন্টে জমা দিতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন ও প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকলে দূতাবাস ওমান পোস্টের মাধ্যমে আবেদনকারী ঠিকানায় পাসপোর্টের সঙ্গে এনওসি একসাথে পাঠিয়ে দেবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এই নতুন উদ্যোগের ফলে প্রবাসীদের একদিকে যেমন সময় বাঁচবে, সঙ্গে সেবাপ্রাপ্তির প্রক্রিয়া আরও দ্রুত ও ঝামেলাবিহীন হল। ওমানের সম্প্রতি পৃথক পৃথক অভিযানে বেশ কয়েকজন প্রবাসীকে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অনুপ্রবেশ, চুরি এবং মাদক পাচারের মতো গুরুতর অভিযোগ রয়েছে। রয়্যাল ওমান পুলিশের অনুসন্ধান ও অপরাধ তদন্ত বিভাগের বিশেষ টাস্কফোর্স পুলিশ ইউনিটের সহযোগিতায় চারজন আফ্রিকান নাগরিককে অবৈধভাবে প্রবেশের অভিযোগে গ্রেফতার করেছে। এছাড়া তাদের প্রবেশের সহায়তা করার জন্য একজন এশীয় নাগরিককেও আটক করা হয়। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অন্য দুটি পৃথক ঘটনায় চুরির অভিযোগে মোট দশজনকে গ্রেফতার করা হয়েছে। আল দাখিলিয়া গভর্নরেটে বৈদ্যুতিক তার, এয়ার কন্ডিশনার ইউনিট এবং গ্যাস সিলিন্ডার চুরির সাথে জড়িত থাকার অভিযোগে আটজন এশীয় এবং একজন আফ্রিকান নাগরিককে গ্রেফতার করা হয়। এছাড়া উত্তর আল বাতিনা গভর্নরেটের সোহার উইলিয়াতে নির্মাণাধীন বাড়ি থেকে বৈদ্যুতিক তার এবং নির্মাণ সরঞ্জাম চুরির অভিযোগে একজন এশীয় নাগরিককে গ্রেফতার করা হয়েছে। উভয় ঘটনার ক্ষেত্রেই আটককৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
রয়্যাল ওমান পুলিশ ঘোষণা করেছে, এখন থেকে জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের সরকারি অনুমোদিত ইলেকট্রনিক কপি অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে এবং এগুলো আইনগতভাবে স্বীকৃত হবে। রয়্যাল ওমান পুলিশের ডিজিটাল আইডেন্টিটি প্রজেক্টর manager Salem bin Saeed Al Farsi জানান, এই ডিজিটাল কাগজপত্রের আইনগত মান পুরোপুরি হার্ড কপি বা কাগজের কপির মানের সমান। তিনি বলেন, সরকারি অফিসে পরিচয় প্রদর্শন কিংবা পুলিশের টহল টিমকে দেখানোর মতো পরিস্থিতিতেও এগুলো ব্যবহার করা যাবে।
كذلك مع شهادات ميلادهم، جواز سفرهم.
নতুন এই উদ্যোগের ফলে নাগরিক ও প্রবাসীদের কাগজ ভিত্তিক নথি সংগ্রহ বা বহন করার ঝামেলা থাকবে না। এটি ওমানের চলমান ডিজিটাল রূপান্তরের অংশ, যা সরকারি সেবায় সুবিধা ও দ্রুততা আনবে। ওমান সরকারের প্রত্যাশা, এই পদক্ষেপ নাগরিক ও প্রবাসীদের সময় ও খরচ বাঁচাবে এবং প্রযুক্তির মাধ্যমে সরকারি সেবাকে আরও দ্রুত ও মানসম্মত করবে।
মালয়েশিয়া ব্যবসায়িক সুবিধা ও স্থায়ী বসবাসের জন্য স্থানীয় নারীদের সঙ্গে চুক্তিভিত্তিক বিয়ের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। মঙ্গলবার ইমিগ্রেশন পরিচালক দাতুক জাকারিয়া সাবান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ভুয়া বিয়ের মাধ্যমে সুবিধার অপব্যবহার করলে প্রবাসীদের গ্রেফতার করে জেলে পাঠানো হবে এবং সাজা শেষে কালো তালিকাভুক্ত করে নিজ দেশে নির্বাসিত করা হবে। মালয়েশিয়া ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ভাইবসের খবর অনুযায়ী, মূলত দক্ষিণ এশীয় দেশগুলোর কিছু প্রবাসী স্থানীয় নারীদের বিয়ে করে ব্যাংক ঋণ, ব্যবসার অনুমতি ও স্থানীয় বাসিন্দা হওয়ার মর্যাদা নিচ্ছেন। সুবিধা আদায়ের পর তাদের স্ত্রীকে তালাক দিচ্ছেন, যা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হচ্ছে। দাতুক জাকারিয়া সাবান বলেন, অভিবাসন সুবিধায় এমন অপব্যবহার একটি গুরুতর অপরাধ। এই প্রতারণা দমনে ইতিমধ্যে পুলিশ ও অন্যান্য সরকারি সংস্থার সঙ্গে যৌথ অভিযান শুরু হয়েছে। সন্দেহভাজন দম্পতিদের বাড়ি এবং কর্মস্থলে আকস্মিক পরিদর্শন সহ তাদের নথি যাচাই করা হচ্ছে। সরকার স্পষ্ট করে দিয়েছে, বিয়ে কোনো ব্যবসার টিকিট নয় এবং এর অপব্যবহারকারীদের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে।
বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা জটিলতা দিন দিন বেড়েই চলেছে। দু হাজার বারো সাল থেকে এ সংকট দেখা দিলেও বর্তমানে তা মারাত্মক রূপ নিয়েছে। প্রবাসী বাংলাদেশিরা ভিসা সংকট এড়াতে বারবার মিশন ও সরকারের কাছে আবেদন জানালেও কিছুতেই যেন কাটছে না এই সংকট। মধ্যপ্রাচ্যের প্রধান শ্রমবাজারগুলোর একটি সংযুক্ত আরব আমিরাত, কিন্তু দু হাজার বারো সাল থেকে দেশটিতে ভিসা জটিলতার মুখে পড়ছেন প্রবাসী বাংলাদেশিরা। আগে ছবি ও পাসপোর্ট কপিতেই এমপ্লয়মেন্ট বা রেসিডেন্স ভিসা মিললেও এখন গ্র্যাজুয়েশন সার্টিফিকেট সহ একাধিক মন্ত্রণালয়ের সত্যায়নের পরও ভিসা মিলছে না। দেশটিতে বর্তমানে ভিজিট, এমপ্লয়মেন্ট, ফ্যামিলি, স্টুডেন্ট ও অভ্যন্তরীণ ট্রান্সফার সহ বেশিরভাগ ভিসা পুরোপুরি বন্ধ। ফ্রি জোনের বড় কোম্পানিগুলোতে কিছু ভিসা চালু থাকলেও গ্র্যাজুয়েশন সার্টিফিকেট না থাকায় সেই সুবিধা নিতে পারছেন না আটানব্বই ভাগ প্রবাসী বাংলাদেশি।
তাই জাল জালিয়াতি করে সার্টিফিকেট তৈরির পথে হাঁটছেন অনেকে, যা ভিসা বন্ধের অন্যতম বড় কারণ। তবে প্রবাসীদের অভিযোগ, কূটনৈতিক সংলাপে যথাযথভাবে পনেরো লাখ বাংলাদেশিদের সমস্যার কথা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন সরকার। তাদের আশঙ্কা, এই অবস্থা চলতে থাকলে আগামীতে আমিরাতে বিপুল সংখ্যক বাংলাদেশি অবৈধ হয়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হবে ক্ষুদ্র ব্যবসা ও রেমিটেন্স প্রবাহ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।